আসসালামু আলাইকুম। শিপইয়ার্ডে তো এতদিন আমরা জাহাজ উঠাইছি, আজকে আমাদের ডকসারেঙে ডিবি ডেল্টা ওয়ান বার্জ উঠাইতেছে। বার্জটার মধ্যে একটা এসকাভেটর থাকে, এসকাভেটর দিয়ে কাজ করে আর কি, মাটি কাটার কাজ করে। তো বার্জটার একটু সমস্যা হয়েছে, সমস্যা হওয়াতে সেলাইতে তুইলা এটার কাজ করা লাগবে। রাডার শেপটার একটু সমস্যা হয়েছে, ওই কাজটার জন্য আজকে এই যে তোলা হইতেছে, এই যে বসাইতেছে সুন্দর করে গাড়ির উপরে। গাড়িটা পানির নিচে নামানো হয়ে গেছে গা। তো এখন হইলো এই ইয়াগুলা গাড়ির উপরে ফলটনটা বসাই দিতেছে আর কি। বসানো হয়ে গেলে গে উপরের দিকে টানতে পারবো। তো এই যে ডক শাটিং এর লোকজন আছে, ওরা কাজ করতেছে গাড়ির উপরে সেটেলমেন্ট মানে সোজা করে বসানোর ট্রাই করতেছে আর কি। তো আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, মেঘলা হয়ে গেছে। তো এই হলো অবস্থা আর কি। ওই যে উইন্স একদম সেলাইয়ের মাথায়, এটা তো তিন নম্বর সেলাইতে উঠে যাচ্ছে আর কি। ওই যে উইন্স দিয়ে টানতেছে, এই এখান থেকে একদম নদী থেকে টাইনা টানতেছে আর কি। তো ছোট, বেশিক্ষণ সময় লাগবে না, হয়তো অল্প সময় হয়ে যাবে। তো এটা মূলত চট্টগ্রামে ওই যে প্রিমিয়ার সিমেন্ট কাজ করে, ন্যাশনাল সিমেন্টে থাকে আর কি। কর্ণফুলী নদীতে সবসময় থাকে। তো আমাদের শিপইয়ার্ডে ইমার্জেন্সি কাজের জন্য আসছিল, দীর্ঘ অনেক মাস যাবত এখানে রয়ে গেছে। এখন যেহেতু একটু সমস্যা হয়েছে, তো যাওয়ার সময় কাজটা করে দিতেছে আর কি। তো সবাই ভালো থাকবেন। হারুন সাহেব নামছে বিদায় তো উঠছে এতক্ষণ ধরে, নাইলে তো আর আজকে উঠতো না। যাক, এই যে বসেছে টানতেছে, এই যে বুঝতেছেন কি না বুঝতেছেন, এই যে টানতেছে। ভাই আস্তে, এই যে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। তো যাক, এই যে আস্তে আস্তে উঠতেছে আর কি উপরের দিকে। এই সারেং সাহেব নামছে দিকে লাস্টে উপরে আই ফেললো আর কি তাড়াতাড়ি।
উড়াইলেই তো ভালো হইব। কি নাই আরো না আইলে জোয়ার ভাটা মাথা বাইরে আইব, আরেকটু আসুক না। এই যে অবস্থা, অবশেষে একটু তলায় সমস্যা হয়েছে, রাডার শেপটা রাডার শেপটা কাজ করার লেগে আজকে উঠানো হইতেছে আর কি। এটা পল্টনটা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।